ভাটপাড়ায় আয়োজিত বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য জুড়ে চলা নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবং কন্যা সন্তানদের সুরক্ষার দাবিতে কন্যা সুরক্ষা যাত্রা আয়োজন করা হলো বিজেপি ভাটপাড়া মণ্ডল এক ও দুইয়ের পক্ষ থেকে। এই কন্যা সুরক্ষা যাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই দিনের কর্মসূচি শেষে এক সভার আয়োজন করা হয়। সভা শেষের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন বিষয়ে কড়া ভাষায় আক্রমণ করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
দেখুন, মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী, মমতা ব্যানার্জির নাটকবাজ। মমতা ব্যানার্জি আজকে সনাতনী হিন্দুরা যেহেতু এক হয়েছে, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানি মুসলমান এদেরকে যখন চিহ্নিত করে ভারতবর্ষের এজেন্সিগুলো তাদের দেশে পুশব্যাক করছে, তার জন্য উনি নাটক করে বাংলা ভাষী বাংলা ভাষী বলছেন। আমি উনাকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি, আপনাকে হরিয়ানার চিফ মিনিস্টারও চ্যালেঞ্জ করেছে কি যারা বাংলাদেশি পাকিস্তানের নাগরিক থাকবে তাদেরকে পুশব্যাক করা যাবে, আপনি আটকাতে পারবেন না, আপনি আটকাতে পারবেন না। আপনার যদি অত বন্ধু হয় তাহলে গুলশান কলোনি বাসিয়েছেন, কালীঘাটে নিজের বাড়ি যেটা কোর্ট ট্রাস্টের জায়গা দখল করে বসে আছেন, সেখানে ওদেরকে নিয়ে বসান, ওখানে বসাবেন না। গুলশান কলোনি সরকারি জায়গাতে বসাবেন, আপনিও তো সরকারি জায়গা দখল করে বসে আছেন। আজকে পশ্চিম বাংলার মানুষকে, বাঙালি হিন্দুদেরকে, তার মধ্যে মার্ক্সবাদী সিপিএম কমিউনিস্ট পার্টিও ইন্ধন দিচ্ছে। কেন? এরা সেকুলার, আগামী দিন এরাই কট্টর মুসলমান হবে। যে বিগত সময়ে তিন পুরুষ আগে যারা ওই মুসলমানদের ভয়ে, তলোয়ার ভয়ে ছেড়ে সলোয়ার পরে নিয়েছিল, তারা আজকে কট্টর মুসলমান। আর আজকে যারা ওই সেকুলারে গল্প করে তারা হলো আগামী দিনের মুসলমান। আরে উনার মাথা ব্যথা করে কি হবে? উনি দেশের উপরে আছেন নাকি? ভারতবর্ষের সংবিধানে দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে যে শীত অধিবেশন ছিল, সেই সময় ইমিগ্রেশন আইনটা পাস হয়ে গেছে। উনি এটাকে আটকাতে পারবেন না। আর election commission have right to যে কোনো অনুপ্রবেশকারী, যে কোনো অন্য দেশের নাগরিককে নাম বাদ দিতে পারে, তার অধিকারের মধ্যে।
এক কোটি পঁচিশ লক্ষের উপরে
দেখুন, পশ্চিমবাংলা একটা সার্ভে হিসাবে আমরা ধরেছি এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তানি নাগরিক আছে, তাদেরকে চিহ্নিত করে আর যারা মারা গেছেন তাদের নাম বাদ করা, যারা এখানে থাকেন না তাদেরকে নাম বাদ করা যে প্রক্রিয়া চলছে, যারা এক একজনের তিনটে করে নাম আছে তাদের নাম বাদ করার জন্য এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছে কোনো ওদের বাদ দিয়ে দেবে না, তারা আন্দোলন করবে, নির্বাচন কমিশন ঘেরাও করবে।
মমতা ব্যানার্জি আন্দোলন করুক, মমতা ব্যানার্জি মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন, কিন্তু বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ আর বাংলাদেশ এক্সটেন্ডেড বাংলাদেশের নেত্রীকে বিশ্বাস করে না। পুলিশের পুলিশের উপরে তো মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন, আর পুলিশরা নিজের ক্ষমতাটাকে বুঝতে পারছে না কি আগামী দিন ছাব্বিশে এরা থাকবে না মমতা ব্যানার্জি, তখন কিন্তু আইনের মধ্যে তাদেরকে ব্যবস্থা নেব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.